মূলা তো জীবনে অনেক খেয়েছেন, এভাবে খেয়েছেন কখনো? আসলে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মূলার সাথে, সেই ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করব। তো চিংড়ি মাছ মূলা দিয়ে অনেকে খেয়ে থাকেন, কিভাবে রান্না করা হয় সেটাও আপনারা জানেন, সেটা আমি শেয়ার করছি আর ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করছি। ছোটোবেলার অনেক স্মৃতি থাকে যেগুলো আমরা আসলে ভুলতে পারি না। যদিও ছোটোবেলার শৈশবটা অনেক বেশি মধুর ছিল আর অনেক বেশি ঘটনা আছে ছোটোবেলার, কিন্তু হঠাৎ করে মূলা রান্না করতে করতে আমার সেই ঘটনার করার কথাটা মনে পড়ে গেল, তো আপনাদের সাথে শেয়ার করি। আসলে ছোটোবেলায় দেখা যাইত যে অনেকেই কিন্তু অনেক কিছু অন্যের জমি থেকে চুরি করে খেত, আম পেড়ে খেত, কাঁঠাল নিয়ে খেত, ডাব নিয়ে খেত। এই স্বভাবটা ছেলেদের একটু বেশি, যদিও মেয়েদের একটু কম। তো যাই হোক, আমিও এই রকমের একটা ঘটনা ঘটিয়েছিলাম আমরা দুই তিনজন মিলে। তো আমাদের আশেপাশে চাচারা অনেক মূলা বুনতো। সে সময় দেখা যাইত যে বাড়ির আশেপাশে প্রায় প্রায় সময়ই মূলা চাষ করতো, কিন্তু যদিও এখন কিন্তু মূলা সেরকম চাষবাস করা হয় না। তো তিন টাইপের মূলা চাষ হতো। একটা হতো যে অনেক বড় সাইজের, একটা হতো একটু মিডিয়াম সাইজের, আর একটা হতো লাল মূলা। তিন রকমের, দুটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। তো যদিও লাল মূলাটা আমরা খেতে পারতাম না কাঁচা অবস্থায়, এটা ঝাল লাগতো বেশি, কিন্তু সাদাটা খেতে অনেক বেশি মজা লাগতো। তো আমরা কি করতাম, দেখা যাইতো যে এখনকার মূলা কিন্তু ওই রকম মজা না, খেতে একদম ঝাল ঝাল লাগে, কিন্তু তখনকার মূলাগুলো খেতে কিন্তু অনেক ভালো ছিল। তো আমরা কি করতাম, দুই তিনজন মিলে আগের দিন মূলাটা উঠিয়ে রেখে আসতাম, সারাদিন রৌদ্র লাগতো, পরের দিন গিয়ে আমরা ওই মূলাটা খেতাম। মানে রোদে যখন একটু শুকিয়ে যাইতো, মূলাটা নরম হয়ে যাইতো, তখন খেতে অন্যরকম টেস্ট, অন্যরকম মজা লাগতো। যদিও এই টেস্টটা হয়তো আমি মনে হয় অনেকেই জানেন না, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতো, অনেক বেশি মিষ্টি লাগতো, যার কারণে আমরা এই কাজটা করতাম। যদিও হঠাৎ করে মনে পড়ে গেল, সে চাচার কাছে আসলে ক্ষমা চাওয়া উচিত, কিন্তু চাচা তো বেঁচে নেই, মারা গেছে। এভাবে মূলা খেয়েছেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর আসছে, তাই না? আর এই মূলা হচ্ছে মহিলাদের বেশি পছন্দের তরকারি, যদিও ছেলেরাও পছন্দ করে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।